বন্ধুরা, রূপার লাইফস্টাইলকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো অনেক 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 ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো আমি চলে এসেছি তোমাদের কাছে একটা বড় লং ভিডিও নিয়ে। তো আজকে আমি অনেক খুশি। তো কি কারণে খুশি? আজকে আমি প্রথম ইউটিউব থেকে আর্নিং পেয়েছি, যেটা তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। মানে আমি কারোর নাম নেবো না, অনেকজন আমাকে অনেক সাপোর্ট করেছে, অনেক ভালোবাসা দিয়েছে। তো কারোর হয়তো নাম নিলে কেউ হয়তো বাদ পড়ে যাবে, তাই আমি কারোর নাম নিতে চাচ্ছি না। তো তোমরা সবাই আমাকে এরকম ভালোবাসো, আরো আরো ভালোবাসা দাও। আর সত্যি কথা বলতে আমি কোনোদিন ভাবিনি যে আমি ইউটিউব থেকে আর্নিং পাবো, যে ইউটিউব থেকে কোনোদিন আমি পয়সা পাবো, মানে আমার একটা ধরা ছোঁয়ার বাইরে। অনেকজনের অনেক গালি, অনেক মুখ দেখানো, চোখ দেখানো, সেগুলো আমি সহ্য করেছি। তো এখন যে আমি এই যে টাকাটা পেয়েছি, সেটা আমি ভীষণ খুশি যে আমি ইউটিউব থেকে আর্নিং পেয়েছি। আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। আর তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দাও, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আর তোমরা আছো বলেই যে আমি মানে ইউটিউবে ভালোভাবে কাজ করতে পারছি, তোমাদের থেকে অনেক সাপোর্ট পাচ্ছি, অনেক ভালোবাসা পাচ্ছি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমি তার জন্য ভীষণ খুশি। তো টাকা পেয়েছি, তোমাদেরকে আমি টাকাটা দেখাবো। খাজানা, সত্যি আমি অনেক খুশি। খাজানা পাইছি, খাজানা, খাজানা পাইছি, খাজানা। এখানে কত আছে আমি সেটা বলবো না। তো যারা যারা পেমেন্ট পেয়েছে তারা নিশ্চয়ই জানো কত পেমেন্ট পায়। ফার্স্ট পেমেন্ট তো এটা আমার। তো আমি অনেক খুশি গো, অনেক খুশি। আমি ইউটিউব থেকে আজকে পেমেন্ট পেয়েছি। লালা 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 লালা, ও হো হো হো, এইটা একটা টাকা নয় জানো তো, একটা ধরো না মানে একটা সম্মানের মতন এই জিনিসটা, একটা পুরো সম্মানের মতন, যে এটা শুধু একটা টাকা না, অনেক ভালোবাসা, অনেক মায়া এর মধ্যে অনেক জড়ানো আছে গো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমাকে এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসার জন্য। তোমরা সবাই আমাকে এইভাবে অনেক অনেক ভালোবাসা দাও, আমাকে সাপোর্ট করো। তো এই অবধি আমি ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে খেয়াল রেখো। টাটা। সবাইকে আমার তরফ থেকে বুক ভরা মন থেকে অনেক অনেক সবাইকে ভালোবাসা। তোমরা যদি আমাকে একটু ভালোবাসা দাও, একটু সিঁড়িটা বাড়ো, আমি হয়তো সেই সিঁড়ি বেয়ে হয়তো আকাশে উঠতে পারবো কি জানি না। তো যাই হোক, আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। মানে আমি আর কি বলবো, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তো সবাইকে বলে রাখছি, রূপার লাইফস্টাইলকে সবাই একটু ফলো করবে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, ভালোবেসে কিন্তু কেউ লাইক করতে ভুলবে না, ধপাস করে কিন্তু সবাই একটা করে লাইক করে দেবে। হু হু হু। আই মেরি জানা। আমি কি বলবো সত্যি কথা বন্ধুরা, আমি মানে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি যে মানে ইউটিউব থেকে এরকম আর্নিংটা পেয়েছি, তো আর কিছু বলতে পারছি না, সত্যি কথা বলতে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, বুক ভরা সবাইকে অনেক অনেক ভালোবাসা দিলাম। আর সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের সবাই খেয়াল রেখো। আর সবাই কিন্তু ভুলবে না, রূপার লাইফস্টাইলকে সবাই একটু বেশি বেশি করে ফলো করে দেবে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। হুম, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমি এখানে ভিডিওটা শেষ করছি, সবাইকে টাটা।